নিজের ইচ্ছা মতো এক্সটেন্ড করে, মানে দামাচাপা দিয়ে ক্ষমতা থাকবেন নির্বাচন না দিয়ে, it's not possible, it's not going to happen, it's not going to happen, they won't do that, that's the bottom line. আমি গ্যারান্টি দিতে পারি এটা। কিন্তু এর বাহিরে নির্বাচন না হওয়ার কোনো সম্ভাবনা নাই, নির্বাচন হবে। And now some question being raised that if the, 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 we, we're going to have an election in Fe- February, why we don't see kind of a preparation going on, right? Three, still three months to go. Three months to go. So we have time, by the way. Ballot paper, voter মানে লিস্টের হালনাগাদ যদি হয়ে যায়, তাহলে দুই মাসের ভিতর নির্বাচন করা যায়, not a problem. মানে ধরেন তত্ত্বাবধায়ক সরকার যে যায়, যে এর আগে যে মানে আস দুইবার ছিল, তারা কি করতো? তারা তো তিন মাসের ভিতর নির্বাচন করতো, করতো না? তাহলে এর ভিতরে তারা ভোটার ভোটার হালনাগাদ করতো, সব কিছু করতো। তো এই সরকার তো কাজ শুরু করেছে অনেক আগ থেকেই, কাজ তো চলছে, প্রবাসীদের ভোটাধিকার নিবন্ধন হয়েছে, আমি ধন্যবাদ দেই। আবারও আমি কেন আমি মনে এটাকে ধন্যবাদ দেই, এই জন্য ধন্যবাদ দেই যে আমাদেরকে, এটা কিন্তু আমাদের দাবি, আমরা কাজ করেছি, এটার জন্য আমি আট বছর পাঁচ একটানা বক্তব্য দিয়েছি, কথা বলেছি, ফাইনালি we got it. গতকালকেও নির্বাচন কমিশনার একজনের সাথে কথা হয়েছে, মানে এই বিষয়টা তারা খুব, তাদেরকে ধন্যবাদ দিয়েছি ব্যক্তিগতভাবে এবং কৃতজ্ঞতা জানিয়েছে প্রবাসীদের পক্ষ থেকে। আপনারা যখনই তাদেরকে পাবেন, যাদের যোগাযোগ আছে তারাও করবেন, বাহিরে ভিজিবলি পাবলিকলিও করতে পারেন, কারণ তাদেরকে আমরা ধন্যবাদ দিয়েছি। এটা হচ্ছে আমাদের প্রবাসীদের, আমাদেরকে তারা স্টেক হোল্ডার্স বানালেন এই দেশের, অর্থাৎ আমরা we have the stake stake so we can exercise it by voting, right? So that's why you need to do, ladies and gentlemen. Vote দিবেন আপনারা। মধ্যপ্রাচ্যে যারা আছেন অনেকের জন্য ডিফিকাল্ট হতে পারে। ধরেন for example you live in Qatar, but you are far far away from Doha, so you probably you'll have some problem. For example, in Saudi, the biggest country in the, one of the biggest country in Middle East. So আপনি যদি রিয়াদে না থাকেন, জেদ্দাতে না থাকেন, আপনার জন্য দাম্মামে না থাকেন, প্রবলেম হতে পারে। তো এর বাহিরে মানে ইউরোপে যারা আছেন ভোট দিবেন। ভোট দিয়ে আপনারা, গতকালকে আমি লাইভের শুরুতেই ধন্যবাদ দেই, লাইভের শুরুতে না মধ্যখানে ধন্যবাদ দেই আমাদের দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানকে, দুদকের। গতকালকে একটা ফ্যান্টাস্টিক কথা বলেছেন। আপনারা যারা এই মুহূর্তে এখানে আমাকে দেখতেছেন, আমি জানি আপনারা আমার নিয়মিত, না হলে এই সময় কেউ থাকে না। উনি কিন্তু বলেছেন যে সৎ মানুষ, যোগ্য মানুষদেরকে, যারা চাঁদাবাজির সাথে জড়িত, সন্ত্রাসের সাথে জড়িত, ভোট চুরির সাথে জড়িত, দুই নম্বরের সাথে জড়িত, এদেরকে ভোট দিবেন না। আপনারাই তো বাংলাদেশকে গড়ে দিতে পারেন। এই কথাটা কিন্তু আমি প্রতিদিন বলি, কি বলি না আপনারা বলেন আমারে, আমি বলি না প্রতিদিন এই কথাটাই আমি বলি, সবার ঊর্ধ্বে উঠে বলি প্রতিদিন যে I am regular viewers, yeah you are the regular viewers, I mean thank you so much brother. So আমি বলি না, গতকালকে কিন্তু দুর্নীতি দমন কমিশন, এটা আমরা সাধারণত খুব দেখি না, এর আগে আমরা ট্র্যাডিশনাল এটা দেখি নাই, দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান এটা বলতেছেন, he has the guts and he showed his guts. So I respect and I, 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 I appreciate his comment or statement. That's what we are talking about. আমি মনে করি নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার এটা বলবেন, এটা আমি ওনাকে রিকোয়েস্ট করব উনি যেন এটা বলেন, সৎ যোগ্য প্রার্থীকে এবং মানে সন্ত্রাসের সাথে জড়িত চাঁদাবাজি তাকাব্বরি অযোগ্য মানুষকে কখনো ভোট দিবেন না, সৎ মানুষকে ভোট দিবেন। এটা আমি আপনার, আমি বাইরে আপনি কোন দেশে থাকেন?
আমি তো আমেরিকাতে থাকি, আপনি জানেন না এটা? আমি তো আমেরিকাতে থাকি। আচ্ছা, নিউ জার্সিতে থাকি। আচ্ছা শুনেন, আচ্ছা, অত people are watching your live night, all of them from Bangladesh, all of them from Bangladesh. You think all are all from Bangladesh? No, there are many people from Europe and Middle East too, brother, as far as I concerned, because আমি জানি এরা দেখেন। আচ্ছা, তো thank you so much. তো আপনি দেখেন, উনি বলেছেন আমরা চাই, আর আমি যে গেছিলাম আপনার বাংলাদেশে, বিশ্বাস করেন, আমি আইজিপি থেকে শুরু করে যাদের সাথে আমার দেখা হয়েছে সবাইকে বলেছি, এভাবে বলেছি যে ভাই, এভাবে একদম এসপি সহ শুরু করে ডিসি, যেখানে বিভাগীয় সবাইকে বলছি যে দেখেন, আপনারা নতুন বাংলাদেশে ভালো মানুষ যদি রাজনীতিতে আসতে চায় তাহলে আপনাদের সহযোগিতা লাগবে। কিভাবে? এই যে এই বলছি, এই যে লেখাপড়া নাই, কিছু নাই, রাজনীতি করতে চায়, মানে এমপি হতে চায়, বা এদেরকে কোনো ধরনের সহযোগিতা করবেন না। তারা খালি হাসে, মানে তারা তো হাসে মানে কি, তারা এটা বোঝায় যে কথা তো গুরুত্বপূর্ণ, মানে এর চেয়ে বেশি আর কিছু বলা নাই। তারা হাসে, তারা এগুলা বলে। কারণ কি, আমি সবাইকে বলেছি যে এটা আপনাদেরও দায়িত্ব দেশটা গড়ার। এদেশে এই যে এক ধরনের ব্যর্থ শ্রেণী, এক ধরনের অযোগ্য একটা শ্রেণী তৈরি হয়েছে রাজনীতিতে চুয়ান্ন বছরে, শেখ হাসিনা এরা তৈরি করেছে। আমরা এদের কাছে মুক্তি চাই। আমরা মনে করি না এরা বাংলাদেশের এমপি হওয়ার যোগ্য, এরা বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দেওয়ার যোগ্য, রাইট? তো আমরা ভালো মানুষ আমরা রাজনীতিতে আসুক, এটা আমরা চাই। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের এই লাইভটা অংশটুকু সবাই শেয়ার করবেন, খুঁজে বের করুন, খুঁজে বের করে ওটা শেয়ার দিন। এটা আপনার রেসপন্সিবিলিটি। যদি বাংলাদেশে পরিবর্তন চান, সবার কাছে পৌঁছে দিবেন, শুনুক না শুনুক তাকে ছেড়ে দিবেন ইনবক্সে আর শেয়ার দিবেন। কি দিয়ে বলবেন কি, যেখানেই পাবেন, কারণ এটা একটা রিমার্কেবল স্টেটমেন্ট এবং আহ্বান উনি জানিয়েছেন। এর আগে আমরা এগুলো দেখি নাই সাধারণত, ladies and gentlemen. So let me go back to my point. So আপনাকে দেবী বোঝা যায়, আর আপনার আচ্ছা দেশে দেখেই বোঝা যায় আপনি পাকিস্তানের বীজ। সুন্দর একটা কমেন্টস করেছেন, দেখেই বোঝা যায় পাকিস্তানের বীজ। কেউ ভালো মানুষ, লেখাপড়া করা মানুষ দেখলে পাকিস্তানের বীজ বোঝা যায়। আমি এখন গরু মাংস দিয়ে খাই আসছি, জানেন তো, এখন এতটুকু খাইছি গরু মাংস আমি আর ফারদিন আইসাই, বিশ্বাস করেন মনে হয় এক কেজি আমরা খাইছি, আমি আর আমার ফারদিনের ছেলে, বুঝছেন? আচ্ছা, তো গরু মাংস, I love beef, you know I mean, I love beef, that is your answer to you, trust me. এটা অর্থটা বোঝার চেষ্টা করবেন। আচ্ছা, তো পাকিস্তানি বীজের স্বাধীনতার পক্ষের আর বিপক্ষের এগুলো বাংলাদেশের নতুন প্রজন্ম পিষ্ট করে ফেলছে, শেষ খায়া ফেলছে। কারণ যে এজেন্ট ছিল ভারতীয়, তার চোদ্দ বংশ উদ্ধার করে দিয়ে বাংলাদেশ থেকে বিতাড়ন করে দিয়েছে। এরপরও যারা গেউ গেউ করতেছেন কুকুরের মতো, এখন ফজু পাগলার মতো, এরা অস্তিত্বহীন হয়ে পড়বেন। লিখে নিতে পারেন আজকে টাইম কটা, sixteen past five P M, Monday twenty fourth of November twenty twenty five. Write it down, write a note. You'll all be, I mean, যেটাকে আমরা বলি সিডিআই, In terms of, you know I mean, এটা চলে যাবে, থাকবে না। কেন থাকবে না জানেন? কারণ বাংলাদেশকে পিছনে নেওয়ার যে ষড়যন্ত্র, ষড়যন্ত্রের নাম্বার ওয়ান স্লোগান হলো আপনি স্বাধীনতার পক্ষের শক্তি আর আমি স্বাধীনতার বিপক্ষের শক্তি। আপনি রাজাকার আর আপনি ভারতীয়পন্থী আর আমি পাকিস্তানপন্থী, আমি ভারতপন্থী, আপনি পাকিস্তানপন্থী। বাংলাদেশের বিরুদ্ধে সবচেয়ে বড় স্ট্র্যাটেজিক্যাল যে ষড়যন্ত্র, যার কারণে বাংলাদেশকে পিছনে নেওয়া, দেশটাকে জিম্মি করে রাখা, এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক গোষ্ঠী এবং এদের এদের মানে চেলারা বা এদের জেনারেশন যারা আছে এবং ওই দেশের মানে এজেন্ট যারা আছে, these are their slogans. I do not agree, I do not mention that. Now, if you believe in it and if you say that too, you are the part of this process. I'm telling you today, ladies and gentlemen. So do not say that. যাকে ইচ্ছা তাকে ভোট দেন। আপনি গতকালকে আমার লাইভে বলেছি, আপনি যদি মনে করেন জামায়াত স্বাধীনতা মানে মানে উনিশশো একাত্তরে যে ভূমিকা নিয়েছিল, যাই ভূমিকা থাকুক, তারা তাদের বক্তব্য দিয়েছে, আপনি খুশি না, আপনি মনে করেন যে এটা আমি I don't buy it, I don't accept it, right? Vote against them, campaign against them, right? Vote against them. আর যদি মনে করেন it doesn't matter to me anymore, সুশাসন, justice, equality, rule of law, good governance is a matter to me, then vote for them or vote those who are advocating for rule of law or good governance in Bangladesh. That is the bottom line, ladies and gentlemen. তাদের পক্ষে ভোট দেন। আর যদি মনে করেন, মনে রাখবেন, আমি আবার আজকে আমার এই লাইভে বলে যাই, আগামীতে আপনার সন্তান বাংলাদেশে কিভাবে থাকবে, কেমন বাংলাদেশে সে বসবাস করবে, নির্ভর করে এই ইলেকশনে কাকে ভোট দিচ্ছেন, কিভাবে ভোট দিচ্ছেন, মাথায় রাখবেন আপনি। এর বাহিরে যদি মানে কোনো কিছু চিন্তা করে ভোট দেন, সুশাসন আপনার, আপনি যদি আমি আপনি যদি আমাকে ভাই মনে করেন, আমি আপনাকে একটা উদাহরণ দিই আজকে, আমি জেনে শুনে বলছি, রাজনীতি নিয়ে আমি I do not have, I may not have P H D degree on political science or government and I mean এই কি বলে পলিটিক্স, বাট একটা জিনিস আমি আপনাকে বলতে পারি আজকে এখন এই মুহূর্তে, আমি যেগুলো বললাম এর বাহিরে আপনি যদি রাজনৈতিক চিন্তা চেতনা বা থট মানে আপনি মেনটেন করেন, you are going to be drowned not only by yourself, with your entire generations and your family members. I'm telling you today, drown is, is a symbolic meaning. It's not like hypothetical uh, uh, um, statement. আমি বলছি, আর যদি একটা জিনিস আপনার মাথায় থাকতে হবে এখন আপনি ভোট দেওয়ার ক্ষেত্রে, স্বাধীনতা যে ফজু পাগলা কি করেছে, don't care about that. It's এটা হচ্ছে একটা ব্যর্থ এবং যে গোষ্ঠীটা বাংলাদেশকে কুক্ষিগত করে রাখার ষড়যন্ত্রে লিপ্ত, তাদের বক্তব্য। Do not buy it, do not buy it, that's what it is. কি করবেন জানেন? সুশাসন কিভাবে নিশ্চিত হবে? বিসিএস পরীক্ষাতে দুই নম্বরই করা যারা করতে দিবে না সরকার পরিচালনা করলে, যারা শিক্ষা ব্যবস্থাকে সত্যিকার অর্থেই মানে একটা ব্যবস্থা নিয়ে আসবে, যারা যোগ্য মানুষ তার ইন্টারভিউ দিয়ে তার চাকরি পাবে তার according to his or her qualifications, এবং সত্যিকার অর্থে বিচার চাওয়া পাওয়ার অধিকার নিশ্চিত করবে, টেন্ডারবাজি করবে না, আপনার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সিন্ডিকেট বাণিজ্য করবে না, বিমানের টিকিট বাড়াবে না, পোর্টে গিয়ে প্রতিদিন দুইশো কোটি টাকার চাঁদাবাজি করবে না। এর বাহিরে যদি আপনি ভোট দেন, আপনার জেনারেশন নিয়ে আপনি মরবেন, ডুববেন, আমাদের কি? আমরা we are trying our best to make an awareness, ladies and gentlemen, amongst you, because রাজনীতিবিদরা আপনাদের সবচেয়ে যে ক্ষতির কাজটা করেছে এই চুয়ান্ন বছরে, সেটা হচ্ছে আপনাদেরকে সচেতন হতে দেয় নাই কখনো। তারা তারা আপনাদেরকে একটা মানে গুলাম বানিয়ে রেখেছে, রাজনৈতিক গুলাম যেগুলো বলে আমরা, পলিটিক্যাল এলিট শ্রেণী যেটা আছে, তারা তারা কি করেছে, এই গুলাম বানিয়ে রেখেছে। আপনি তাদের পিছনে দৌড়বেন, তার ছেলে এমপি হবে, তার বাবা এমপি হবে, তার ভাই মন্ত্রী হবে, তার ওয়াইফ মানে মহিলা এমপি হবে। এটাই হলো তাদের মানে এলিট শ্রেণী। This is a industry, break it up, smash this industry. That's what I'm telling you right now. Break করে ফেলেন, ভেঙ্গে খান খান করে ফেলেন এই ইন্ডাস্ট্রিকে, এই দুর্বৃত্তদের ইন্ডাস্ট্রিকে, পলিটিক্যাল এলিট ক্লাসের ইন্ডাস্ট্রিকে break it up, just smash it for yourself and for your next generations. That's what you need to do right now. আর আপনি যদি মনে করেন উনিশশো একাত্তর আমি করব, আমার আমার এই যে স্বাধীনতার পক্ষের বিপক্ষে, আপনার সন্তান ভূমধ্য সাগরে গিয়ে পড়বে, মরবে। ভূমধ্য সাগরে গিয়ে ইতালি যাওয়ার জন্য সে মারা যাবে, যেতেও পারবে না সে। আমি বলছি আপনাদেরকে, লেখাপড়া করার পরেও দুঃখে দুঃখে মরবে, হতাশায় নিমজ্জিত হয়ে। এর বাহিরে আপনার কোনো পথই নাই আপনার। Thank you so much from Bahrain বা জেন্টলম্যান। সো আমি বলে যাচ্ছি কিন্তু আবারও, এটা আমি আপনাদেরকে বলে গেলাম, কারণ এই কথাগুলো কেউ বলবেন আপনাদেরকে, কারণ সবাই একটা সাইড নিয়ে গেছে ইতিমধ্যেই। মেনি অফ আস, তারা কেউ বিএনপিকে রিপ্রেজেন্ট করেন, কেউ জামায়াতকে রিপ্রেজেন্ট করেন, কেউ এসে। আমি আমার দেশের পক্ষে যেগুলো ভালো হয় সেই বক্তব্যটা এখানে আমি দিচ্ছি লেডিস এন্ড জেন্টলম্যান। আমি আবারও বলছি, যদি এবার বিবেক বিবেচনা ছাড়া ভোট দিতে থাকেন, দল গেছে দলের দিবেন, মার্কা দেখে দিবেন, আপনার সন্তানকে নিয়ে আপনি মরবেন। এবং আমি আপনাদেরকে বলি, এই নির্বাচন যদি ব্যর্থ হয়, সঠিক মানুষকে তুলে আনতে ব্যর্থ হন আপনারা, আপনারা ভারতের পেটে যাচ্ছেন। আবারও লিখে রাখতে পারেন, ডেট সহ লিখে রাখেন। আমি বলছি, আমি আপনাকে ডেট সহ টাইমিং সহ লিখে রাখেন, আমার এই অংশটা কাট করবেন। এই নির্বাচনে যদি পরিবর্তন আনতে ভোটের মাধ্যমে ব্যর্থ হন, আপনাদের কপালে কতটা খারাপই আছে, you can even imagine that. Saudi আরব থেকে thank you brother. আজকে বলে গেলাম আমি আপনাদেরকে এই কথাগুলো বলার জন্যই আমি এখন আমি you know I haven't been change the dress, but still I'm right now over there. আমি এই সময়টা নিচ্ছি আপনাদেরকে এই কথাগুলো বলার জন্য। যদি পরিবর্তন আনতে ব্যর্থ হন, শেষ, এই সুযোগ আর বারবার পাবেন না। এটা আমি আপনাদেরকে বলে গেলাম। সবাইকে একটা জিনিস বলবেন, আমি দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান, উনি যে কথাগুলো বলেছেন, উনি যে মানে বক্তব্যটা দিয়েছেন অসাধারণ। এটাই পরিবর্তন যে এখন দুর্নীতি দমন কমিশনের উনি আহ্বান করেন। আমি নির্বাচন কমিশনার মানে কথা দিলাম আমি আপনাকে, ওনাকে বলবো উনি যেন এটা বলে।
ভালো মানুষকে ভোট দিবেন, সৎ মানুষকে ভোট দিবেন। সন্ত্রাস যারা করে এবং নমিনেশন দিয়ে যদি কেউ মানে টাকা দিয়ে নমিনেশন আনছেন, আপনি ভোট দিয়েন না। আপনাকে আমি অনুরোধ করলাম, আপনার সন্তান আপনাকে ধরবে। যে চুরকে বিশ কোটি টাকা দিয়ে পঞ্চাশ কোটি টাকা দিয়ে নমিনেশন আনছে, প্রথম এক বছরে তার সাতান্ন কোটি টাকা তুলতে হবে তার প্রথম এক বছরে, কারণ এটা তার তো মানে ঋণ দিতে হবে, অথবা তার যে জায়গা বিক্রি করছে তার ব্যাংক থেকে যে টাকাটা নমিনেশনের জন্য দিয়ে নিয়ে নমিনেশন দিয়ে যে নিয়ে আসছে বা দিয়ে আসবে, এ টাকাটা তুলতে হবে না? কার টাকা তুলবে এটা? এটা কি মানে মানে অন্য কোনো নেতার বাবার টাকা তুলবে? না, জনগণের টাকা তুলবে। আপনার এরিয়াতে যদি দুইশো ধরেন এই তার পাঁচ বছর ফর এক্সাম্পল তিনশো ধরেন দুই হাজার কোটি টাকার কাজ গেল আপনার এরিয়াতে এই পাঁচ বছরে, এখান থেকে কমসে কম সাড়ে তিনশো থেকে সাড়ে পাঁচশো কোটি টাকা সে একাই মারবে। আর তার সহযোগী যারা আছেন, এটা তো বাদই দিলাম, যে পঞ্চাশ কোটি টাকা দিয়ে নমিনেশন আনে নির্বাচিত হওয়ার জন্য অযোগ্য লোক, সে আর যাই হোক আপনাকে সুশাসন দেওয়ার জন্য আপনার মানে এমপি হতে পারবে না, পরিবর্তনের জন্য আনতে পারবে না। আমি গ্যারান্টি দিলাম আপনাকে, মাথায় রাখবেন এটা, খুঁজে বের করবেন আপনি, বলার দরকার নাই। ধরেন ভোট দিবেন, যে বলবো পাওয়ারফুল, মারধর করবে, যন্ত্রণা দিবে আপনাকে, মানে আপনাকে হ্যারাস করবে, কারণ তার he is very powerful, he or she, বলবেন ও আপনাকে স্যার আমি আর কাউকে দেখি না, বলে দিবেন। কিন্তু ভোট দিবেন যেটা অন্ধকার করে গিয়ে কাজ সেরে আসবেন। ওই যে আপনি দেখছেন তো একটা নাটকের ক্লিপ খুব ভাইরাল হয়, ওই যে আমাদের কি বলে এজাজুল এজা না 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 ওই যে এই যে কি বলে এটাকে আপনার ওই যে আপনার একজন ব্যক্তি আছে না আমাদের ওই যে হুমায়ুন হুমায়ুন আহমেদের আবিষ্কার যারা, দেখবেন বলছে যে দুশো টাকা নিচে প্লাস ভোট দিয়েছে, কিন্তু ভোট যাকে দেওয়ার কথা, যার টাকা খেয়েছে তাকে ভোট দেয় নাই, ভোট দিয়েছে কিন্তু ওই যে আপনার ওই যে মানে যে ভালো মানুষ তাকেই ভোট দিয়েছে, কিন্তু যার টাকা নিয়েছে তাকে ভোট দেয় নাই। তো এই কাজটা আপনাকে করতে পারেন। আর সেকেন্ড থিং হলো, আমি আবার আপনাদেরকে বলছি, আপনাদের যারা নতুন প্রজন্ম, আপনাদের বাবা চাচা আছেন, সবাইকে বলবেন আব্বা বাবা চাচা মামাই বাবাই সারা জীবন পাঁচশো টাকা খেয়ে ভোট দিয়েছেন, কিন্তু এজন্য আমাদের কপালের কোনো পরিবর্তন হয় নাই। আমরা চুর বাটপারকে ভোট দিয়েছি টাকা দিয়ে, আমি টাকা দিয়ে ভোট নেব না। প্রয়োজন আমি আমার জামে আমি যদি নির্বাচন করি, আমি টাকা দিয়ে কাউ কোনো ভোটের জন্য বা কাউকে বলবো না। আমার তাতে জামানত যদি বাজেয়াপ্ত হয়, আমি গর্ব করে বলতে পারি আমি টাকা দেই নাই, পাঁচটা ভোট পেয়েছে, পাঁচটাই আমাকে দিয়েছে, যারা টাকা দিয়ে আমার ভোট দিয়েছে এরা। আমি টাকা দিয়ে ভোট কিনবো না কোনোদিন। এটা আমার যদি থাকে, that's the changes we need, মাথায় রাখবেন এগুলা। সেজন্য আমি বলছি এই বাংলাদেশ খালি হাসিনা আর অমুক দল আর অমুককে আর নেতা নেত্রীকে দোষারোপ করলে হবে না। এই মুহূর্তে ভাগ্য নির্ধারণ বা ভাগ্য গড়ার আল্লাহ আপনাদেরকে একটা সুযোগ করে দিয়েছে এই নতুন প্রজন্মের কারণে, আমাদের কারণে, আপনাদের কারণে। সেটা কি? ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করার সুযোগ আসছে। Now if you don't care about that, না আমি অমুক নেতাকে দিব কারণ সে টাকা দিয়েছে এক হাজার টাকা, দেন পাঁচ বছরে পনেরো হাজার টাকা দিবেন শুধু আপনিই তাকে একা। কারণ এই এই যে এক হাজার টাকা সে আপনাকে দিয়ে ভোট নির্বাচিত হলো, এটা অলরেডি পঁচিশ হাজার টাকা আপনার মাথার উপর থেকে সে চাঁদা আদায় করে বসে রয়েছে। নির্বাচিত হওয়ার পরে বুঝবেন কিভাবে, যাবেন পুলিশের কাছে, করতে যাবেন জিডি, পাঁচশো টাকা পকেটে দিতে হবে। যাবেন জন্ম নিবন্ধন আনতে, ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আপনাকে পাঁচশো টাকা দাবি করবে। আপনি কল্পনা করেন কতবার।
আপনার এই যে সেবা আনতে যান, এই সেবাগুলো তারা নিবে। So that's what I'm talking about. যদি মনে করেন, আমি সবাইকে অনুরোধ করব, গাইজ, হাসিনা খারাপ, ওবায়দুল কাদের খারাপ, I understand, but you got an opportunity right now, serious opportunity, avail it. অর্থাৎ কাজে লাগান এটাকে। সবাইকে বলবেন, কোনো কথাবার্তা বলার দরকার নাই, কোনো মিছিলও যাওয়ার দরকার নাই। আর যদি মনে হয় না গেলে এলাকাতে থাকতে পারেন না, ডিস্টার্ব করে, কারণ আপনারা তো দেখতে পাচ্ছি এখন হুমকি দামকি চলছে, যাবেন যাবেন, শুনবেন, বুঝবেন, কিন্তু মাথায় যেন একটা থাকে, যে ব্যক্তি সৎ, যে ব্যক্তি যোগ্য, আমি তাকে ভোট দেবো। That is a bottom line. সে কোন দলের, কোন মার্কার, I don't care, তাকে দিবেন। তবে পসিবিলিটি যাদের বেশি আছে, একটা জিনিস করবেন, ধরেন দুইজন মানুষ ভালো, একজন মানুষ খারাপ, খারাপের সম্ভাবনা বেশি, আবার আরো দুইজনের সম্ভাবনা বেশি, এর মধ্যে যা এই খারাপের চেয়ে ভালো যিনি, সেকেন্ড যিনি, তার সম্ভাবনা যদি বেশি থাকে, vote for him, because you need at least, মানে মন্দের মধ্যে যদি ভালো হয়, ওই ওয়ার্স্ট পার্সন থেকে তাকে ভোট দিবেন। এটা যদি করতে পারেন, বিশ্বাস করেন, আমি আপনাদেরকে আজকে বলে গেলাম, তারিখ সহ লিখে রাখেন, আবারও বলছি, বাংলাদেশে পরিবর্তনের হাতছানি আমি দেখতে পাচ্ছি, শুধু বুদ্ধিদীপ্তভাবে যদি ভোটটা দিতে পারেন, এটা হচ্ছে বাস্তবতা। এবং আপনারা প্রতিজন গড়ে গড়ে এই কথাটাই বলবেন, আমি অসৎ এবং অযোগ্য প্রার্থীকে ভোট দেবই না। As my promise with the name of the creator, that's what you need to do. Do it and see the results within two and a half years এর ভিতরে বাংলাদেশের চেহারা কিভাবে পাল্টে যায় আপনি কল্পনা করতে পারবেন না। কারণ কি, এই সরকার দেখিয়েছে যদি শুধু রাষ্ট্রীয়ভাবে তার দুর্নীতি না করে তাহলে দেশ কি হতে পারে। কেননা এদেশের এই যে এখন দ্রব্যমূল্যের অলমোস্ট স্টেবল, রাইট, দু একটা পণ্য এদিক সেদিক, এগুলো এত সহজ না, মনে রাখবেন। ভারতের মতো সিন্ডিকেট একটা দেশ আপনার মানে পিছনে লাগান লাগানো, তারপরে মানে বিগত ফেসিস্ট সরকারের সবাই এখনো ব্যবসা বাণিজ্য আছে, রাইট, দুর্নীতিগ্রস্ত যারা আছে এরাই নিয়ন্ত্রণ করতো সবকিছু। এরপরও তারা দ্রব্যমূল্য কিভাবে নিয়ন্ত্রণে আনলো, it is amazing. এই কথাটা মাথায় রেখে কাজ করবেন, ভোট দিবেন, that's what it is. Above all, আমার বিশেষ সাবজেক্টটা ছিল এতটুকুই যে আপনি শেখ হাসিনাকে এক্সট্রাডিট করার জন্য বা ফেরত দেওয়ার জন্য, according to the treaty of agreement of between these two parties or two countries, Bangladesh um, sent a, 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 an, uh, I mean, an official letter to the Indian government to give Sheikh Hasina or hand over Sheikh Hasina to us so that she can face justice, the verdict that has been given against her brutality during the uprising in twenty twenty-four, ladies and gentlemen. So আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনাকে চাওয়া হয়েছে। এখন ত্রিশ দিন পরে যখন সে আসবে না, ইন্টারপোলের মাধ্যমে তারা এটা বলবেন, আসাদুজ্জামান কামাল বা যারা যারা আছেন তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে they will seek arrest warrant against them, and, and Interpol will issue this arrest warrant and they look for it. Whether, I mean, it may, may not be possible in India, ইন্টারপোলের মানে জন্য যে তারা গিয়ে তারা দখল করবে, কিন্তু মানে তুলে আনতে পারবে, but this is a procedure, ladies and gentlemen. So এবং আরও একটা গুরুত্বপূর্ণ এবং খুব ভালো লাগা মানে খবর হলো যে বিচারক সেনাবাহিনীর যে মানে পাঁচজন পনেরো জন অফিসার আছেন, সেই অফিসার তারা বলছিল আমরা ভার্চুয়াল যুক্ত হতে চাই।
বিচারক বলেছেন, বড় বড় রাজনৈতিক নেতাকর্মীরা তারা যদি এখানে আসতে পারে সবাই, আপনারা কেন আসতে পারবেন না? আপনাদের জন্য ব্যতিক্রম হবে না, আইন সবার জন্য সমান। That's what it is. That's the judiciary we want, এবং এই কাজটাই আমরা করতে পারি। Above all, ladies and gentlemen, the government, I mean, on various issues they are on track.